আরে হারায় না,
এখন এখানে সুন্দর মতো বিরিয়ানিটা বিরিয়ানিটা এখন মানে বানানো হচ্ছে আর কি।
চাউল দিয়ে খেয়ে যাও যেতে যাবা।
পোলাওয়ের চাল দিয়ে দিব ওর ভিতরে, বস্তার মধ্যে ধোয়া হয়েছে না মামা?
লবণ পেলে বেশি আছে, লবণ পেলে বেশি আছে।
হ্যাঁ, লবণ তো বেশি হওয়ার কথা। হ্যাঁ, চড়া চড়া তো ভালো, বোঝেন না কেন?
এখানে মামা মামি হচ্ছে
একবারে চড়া হতে কি
চাল ঢেলে দিল। এখন চালটা হচ্ছে একদম কষানো হচ্ছে।
খায় দেখেন তো, আর একজন খায় দেখেন।
আর খাইতেছি আমি, ভিডিও করি। একটু একটু হাতে করে নিয়ে আসছে তো, একটু অল্প একটু একটু হাতে করে নিয়ে আসেন দেখে বুঝি। চাল এখানে কষাইতেছে আঙ্কেল।
এ সামনে ভালো একটা বস্তা নাই। হ্যাঁ, তাহলে এটা তো পরে ধুলেও হচ্ছে।
ওই একটু আনেন, অল্প একটু হাতে করে। না আঙ্কেল চাল কষাচ্ছে, দেখ কতটি আনা লাগে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিকই বেলা আছে, ঠিকই তো আছে।
হুম হয়েছে, খান। ওই যে ছেলেটা দাও না, টেস্ট করে ঠিক আছে।
নুন দেখ, পোড়া বলে খাবি।
কেনা থাকে
বেশি করে না,
একটু রাখেন, আমার জামাইটা দিব।
এটা নিয়ে আসমা।
একটু ছোট একটা বাটির দেন। আঙ্কেলের চাল কষানোটা সেই। হ্যাঁ রে নড়ে গেছে গো হাত একদম। কি
আসতে দেবো না,
বেশি জাল দিলে নিচে পুড়বে মামা,
আসতে দিলেন
আর পোলাও কষানো সব বেশি জাল দিলে পুড়ে যাবে নিচে।
জাল কম আছে।
অল্প আছে কষবে। আঙ্কেলের একদম গা ঘেমে টেমে এক সাইড হয়ে গেছে। কি নাম গো তোমার?
হ্যাঁ, ওটা উনকে একের মধ্যে আছে, ওটা দরকার নেই, কেউ খাবি না।
এত ডি না একটু, ওই যে এত ডি না।
সার বাবা।
জুস না খেলে কত করলে
আমি এখন খাবো নাকি? আমি এমনি নিতেছি টেস্ট করানোর জন্য।
দামাক দাও, এখন গরম গরম মজা লাগবে।
আচ্ছা এখানে একটু রাখি।
হ্যাঁ, ডাল তুলে
এখানে আমাকে মামি দিছে একটু খাওয়ার জন্য, মানে আবার রাখলাম একটু, মামি আমাকে একটু দিয়ে দিছে আর কি টেস্ট করার জন্য। এটা রান্না করতে করতে হালুয়া টাইট হয়ে যায় একদম সবার।
হ্যাঁ, ফিরে দুটা দিলেই হবে। হ্যাঁ,
মাংসটা কি লাস্টে আঙ্কেল নাকি? প্রথম ভিডিওটা আমি ভালো করে শুট করতে পারিনি, তা এখন এই জন্য সেকেন্ডটা শুট করতেছি। তখন আমি ওই ঘরে ছিলাম, তো ভিডিও শুটটা করতে পারিনি আমি। চুলার ইয়াতে ফোন গরম হয়ে যায়, চিন্তা করা যায়। তো এটা লাস্টে কষানোর পর পানি টানি দিয়ে দিবে, লাস্টে মনে হয় মাংস দিবে আঙ্কেল।
দেখে বালতিটা বালতিটা।
এখন আঙ্কেল পানি দিয়ে দিবে। এখানে বিশ কেজি চাল আঙ্কেল, এখানে বিশ কেজি চালে আঙ্কেল পঁয়তাল্লিশ কেজি পানি দিবে। পঁয়তাল্লিশ কেজি না, পঁয়তাল্লিশ কেজি পানি যাবে এই জায়গায়।
হ্যাঁ
তো এখান থেকে আবার আপনার ভাইয়াও ফোন দিতেছে পাশের ঘর থেকে, এখানে ভিডিওটা করেই তারপর যাই আর কি। এই গেল। শক্তির প্রয়োজন, এগুলো অনেক শক্তির কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই বালতির মধ্যে কয় কেজি?
এটা তো আট কেজি মনে হয়।
আট কেজি না? আঙ্কেল মাংস কি বলক উঠলে দিবেন নাকি আগেই?
আমাদের হয় কি, এই যে পানি দিলাম না, আমাদের হাতায় কবি এখন পানি হচ্ছে আর দিয়ে দাও, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ। আঙ্কেল মাংস কখন দেন সেটা একটু কয়ে দেন।
এই তো
বলক উঠলেই নাকি তার আগে?
না না এখনই দিয়ে
আচ্ছা তাহলে দিয়ে দেন, আমি ভিডিওর মধ্যে করে নিয়ে যাই ভিডিওটা। না ওই যে রান্নাটা ভিডিও করতেছে একটু, ওই যে তোমার দিচ্ছে খাওয়ার জন্য, খাও একটু টেস্ট করো, টেস্ট করবা, টেস্টটা একটু করো, ওটা একটু দিছে মামি হাউস করে খাও একটু, খায় দেখো কেমন হয়েছে।
দেখি ওই লবণের টোপলাটা দেন।
আমার রাঁধুনি আঙ্কেল একটু প্রশংসা করো খায়, এত কষ্ট করে রান্না করতেছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ ভালো না,
কি দাঁড়াইছে
ওই যে মামার মুখে একটু দাও,
কি না? হ্যাঁ খাম নালে
আগে একটু টেস্ট করেই দেখেন।
টেস্ট করছি আমি তো গুস্ত খাইছে না।
দাও দাও ডাল দাও দাও ডাল দাও, খুলে দাও।
এখন মাংস দিয়ে দিবে আঙ্কেল। না, আঙ্কেলের রান্না সত্যিই মজা, সেই সেই রাঁধুনি আঙ্কেল জোস।
হ্যাঁ
হ্যাঁ, লবণ দিয়ে দিবে, হিসাব আছে বুঝো নাই। আরে তো ওই লবণ দিয়ে খা, ওটা দিছে সবাই একটু করে টেস্ট করার জন্য, খা।
দেখ তো রে করে রে।
বাবুর মুখে একটু দে। এখানে আঙ্কেল সুন্দর মতো এক কেজি লবণ পুরো দিয়ে দিচ্ছে মনে হয় নাকি?
না একটু থাক, আটশো গ্রাম লাগে,
হ্যাঁ
ও আটশো গ্রাম না, ওই মাপ দিয়ে আর কি দিলেন।
এ বিলে এ বিলে এ বিলে এ বিলে।
ও সমস্যা না, যা বাঁচবে আমাদের ঘরেই খাওয়া হয়ে যাবে, কি বলেন মামা?
হ্যাঁ হ্যাঁ না ওটাতে ওটাতে বাসা চলবে না। হ্যাঁ অল্প টাকা বাসা।
না বাঁচুক বাঁচুক, বাঁচলেই তো ভালো, বুঝেন না। তো বিরিয়ানির কালারটা কিন্তু সেই হয়েছে বুঝছেন, তেহারির কালারটা সেই হয়েছে। আঙ্কেলের মাংসটা
বাবা গা ধুতেন আপনি? ভালো করছেন আপনি, দরকার আগে তো,
মাংসটা দেওয়া হয়ে গেলেই আমি ভিডিও শেষ করবো, কিন্তু মাংস তো দেওয়া হচ্ছে না।
কারণ ওই গা ধর কামটা আগে সারা লাগবে।
বাবু
হ্যাঁ
দেখেন উনি খাবে না, আবার দেখো কবজি ডুবিয়ে খাচ্ছে তেহারি, কবজি ডুবিয়ে খাচ্ছে আপনাদের ভাইয়া, দেখছেন?
হাতে ধরে না, হাত
সবার আগে উনি সাবার করতেছে। কেমন হয়েছে? খাও
গরম আছে বাবা,
না, খাও তুমি, আমি একটু পরে খাই।
দাঁড়া দাঁড়া এই দাঁড়া, হাতে ধরো না।
আরে আমি ভিডিও করতেছি, তুমি খাও,
এটা গরম।
তোমার খাওয়াটা ভিডিও করে খাও। একটা গোস্ত মুখে দাও, সুন্দর একটা গোস্ত মুখে দাও,
ওই সাসপেনের ওই হিটেতে চাউল ফুটে গেছে, তাহলে চিন্তা করো।
দাও।
এটা একটু ছিলেন না?
এই
এ এই পড়লো মামা, কয়লা ফালায়েন না যে, এ কয়লা পড়ছে একটু। তো সেই হয়েছে। এই যে
ধরো একলা নিয়ে ঢালো। গরম নাই তো, গরম নাই।
এখন গোস্তটা দেওয়া, এই যে এখানে এখন মামা মাংসটা দিয়ে দিবে। এই তো এখন মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। এই
হ্যাঁ ঢালো, বাস তোমার কাম শেষ,
মাশাল্লাহ।
হ্যাঁ আমার কাম শেষ।
এখন গোসলে চলে যান।
হ্যাঁ
তোমার কাম শেষ, এখন যাও।
এখন নাড়ে চাড়ে সুন্দর মতো ঢেকে দিবে।
হ্যাঁ ও মা আপনারা জাল দেন।
নানি হচ্ছে জাল দিচ্ছে এই জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ আর দাও ওদেরকে, ওরা খাক।
কি কি হ্যাঁ খাম না বাবা, আমার দেখে পেট ভরে যায়, হ্যাঁ খাবেন
সেটাই। এখন আঙ্কেল হচ্ছে এখানে আবার ইয়া করবে।
এবার কাকু আজ আপনার যন্ত্র
যন্ত্র। অনেক কষ্টের কাজ, কিন্তু আনন্দও অনেক, তাই না?
খুব কষ্টের কাজ, আবার আনন্দ আছে।
আলু ঘাটিতে মানে আরো বেশি কষ্ট না?
বলে ময় মশলা দেওয়া কমপ্লিট।
বেশি কষ্ট হলে আলু ঘাটে।
এবা করছি ময় মশলা দেওয়া কমপ্লিট।
আলু ঘাটিতে কষ্ট বেশি,
হ্যাঁ
আলু ঘাটিতে একটু বেশিই কষ্ট।
ও যে ও যে ওটি বাবু, ওই যে দক্ষিণে পড়া যে প্যাকেটটা ওটা আনো।
হ্যাঁ হ্যাঁ গোসল করছি তো। হ্যাঁ আর ইয়ে দিছে ঘি ঘি ঘি
হ্যাঁ, ঘিও দিব, আনো।
ঘি কুটি
ঘি ওটাতে দিছিলেন আঙ্কেল, মসজিদেরটাতে দিছেন না আঙ্কেল?
হ্যাঁ দিছি।
ঘিউ হ্যাঁ নাই আঙ্কেল ঘিউ।
ওই যে হ্যাঁ দাও, ওটা দাও।
এই কেওড়া জল গোলাপ জল এনে দিলে ভালো হতো না?
বলে হালাই দে।
এখন সুন্দর মতো মানে তাতায় জাল দেওয়া লাগবে একদম। এখন জাল দিয়ে শুকায় যাবে তাড়াতাড়ি।
আরে ঘিউ
ঘিউ ঘিউ। হ্যাঁ ওই যে প্যাকেট করতেছে সবাই।
হ্যাঁ আচ্ছা ঘিউ আছে এ
এ রে আঙ্কেল প্লাস্টিক পুড়ে যাবে।
না কিছু করে না, ওটা ফেলে দেন।
গরম
হ্যাঁ
ওটা ভিতরে কালো কে?
ওটা কি
নিংড়ে নি।
যাক এখন আঙ্কেল নাড়াচাড়া করবে সুন্দর করে।
তাহলে ডিউটি শেষ।
গোসলে যান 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 গোসলে। এখন খালি জাল ঠেলা আর কিচ্ছু নাই।
ওই ওই ভাই বিয়ে তো ভালো, কি সুন্দর করে কয়।
আচ্ছা
ওই এখন সুন্দর মতো আঙ্কেল দিবে এটা ঢেকে, আঙ্কেল এটা ঢেকে দিয়ে দিবে এখন। লাস্টে যে কয়লা দিয়ে দম দিছে বুঝছো, উপরে কয়লা দিয়ে দেন আঙ্কেল, ঢেকে দেন, ঢেকে দেওয়াটা ভিডিও করি বলক। অনেক মজা হয়েছে। কাটবে নে, আমাদের বাড়ির খাওয়ার জন্য শশা তো আলাদা করে কাটবো, মসজিদে তো আর শশা দিচ্ছে না।
না, মসজিদে শশা যাবে না।
মসজিদ মসজিদে হচ্ছে তোমার শুধু চাল যাবে, মানে মাংস আর চাল। ও এখানে দাঁড়াও আমি ইয়া করি, এটুকু করে নিয়ে আসি। এখানে আবার হচ্ছে একটু প্যাকেট করা হইতেছে, সবাই মিলে এখানে সুন্দর করে প্যাকেট করতেছে।
উঠে যাবো, এক যাব তো।
কতটুকু পরিমাণে করা হচ্ছে মামি?
আর দেখো তা করবাম না,
এটা কতটুকু? এই দিয়ে পেট ভরবে?
একশো দশটা প্যাকেট হবে, আর বাইরে বাইরে যাবে
এত বড় হয়ে
ও বেশি হবে না?
এক প্লেট হবে।
ও এখানে আমার মামা মামিরা ভাইয়েরা সবাই আবার সবাই মিলে একসাথে এখানে প্যাকেট করতেছে, প্যাকেটিং এর কাজ হচ্ছে এই জায়গায়।
এ তিশা, এই এত ডিস্টার্ব করিস কে তুই?
ডিস্টার্ব হচ্ছে, বুঝেছো না? এটা জায়গায় নাই, কে ডিস্টার্ব করেছে।
তুই এক ভালো মতো থাকতে এলে না কেন পাতলা যাবে।
তো দেখেন গ্রামের বাড়িতে সবাই মিলে কত আনন্দ হয়, কত মজা হয়, কত ভালো লাগে সবাই মিলে একসাথে প্যাকেট করলে।
হ্যাঁ, এলে না।
জায়গাটা স্মৃতি হিসেবে রেখে দিলাম আর কি, ভিডিও টিডিও করে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখি না ঠিকই আছে, একদম ঠিক আছে।
হুম।
এখানে মনে হয় বলক উঠলে তারপর মনে হয় আঙ্কেল ঢেকে দিবে নাকি?
রাখবো না।
রাখবেন না? আর যাই হোক, তো এই পর্যন্তই রাখি।